গো মাংস খেলে রৌরব নরকে কেন যেতে হবে? রৌরব নরক একটি ভয়ঙ্কর নরক। রৌরব কথার অর্থ হলো ভয়ঙ্কর আর্তনাদ বা চিৎকার। রৌরব নরকে এতটাই শাস্তি দেওয়া হয় যে শাস্তির অত্যাচার সহ্য করতে না পেরে সেখানকার অধিবাসীরা ভয়ঙ্কর চিৎকার বা আর্তনাদ করে। এই চিৎকার বা আর্তনাদ এতটাই ভয়ঙ্কর যে অন্য নরক থেকেও সেই আর্তনাদ শোনা যায়। এখানে ভয়ঙ্কর সব দৈত্য নরকবাসীদের শরীর ত্বক ছিঁড়ে ছিঁড়ে দেয়, আগুনে ছ্যাঁকা দেয়, বিষাক্ত সাপ, বিছে, কাঁটাযুক্ত প্রাণী তাদের আক্রমণ করে। রৌরব নরক অগ্নি, বিষাক্ত কাঁটা, বিষাক্ত জল এবং দগ্ধ পরিবেশে পরিপূর্ণ। এখানকার অধিবাসীদের প্রতিনিয়ত শাস্তি প্রয়োগ করা হয় এবং তারা মরে যাওয়ার পর আবার তাদের জীবিত করা হয় এবং পুনরায় শাস্তি প্রদান করা হয়। নানাবিধ কুকর্মের জন্য মানুষ রৌরব নরকে যায়, তার মধ্যে একটি হলো নিরীহ প্রাণীকে অত্যাচার করা। সেই জন্যে গো হত্যা বা গো মাংস ভক্ষণে রৌরব নরকে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। একটি গরুর শরীরে যত লোম থাকে সেই গরুর মাংস ভক্ষণে তত বছর রৌরব নরকে থাকতে হয়। অনেকে বলেন যে বেদে গোমাংস ভক্ষণের কথা বলা রয়েছে এবং অশ্বমেধ যজ্ঞ ইত্যাদির কথাও বলা রয়েছে, তবে কেন রৌরব নরকে যেতে হবে? যারা এই ধরনের কথা বলে তারা হয় পুরো শাস্ত্রগ্রন্থ পড়েনি বা অন্যদের কাছে শুনে বুলি আওড়ায়। শাস্ত্রগ্রন্থ যদি ঠিকঠাক পড়েন তাহলে জানতে পারবেন যে শাস্ত্রগ্রন্থে উল্লেখ করাও আছে যে আপনি যে প্রাণীকে পুনরায় জীবিত করতে পারবেন তাকেই শুধু বধ করতে পারবেন। আপনার কাছে যদি পর্যাপ্ত আধ্যাত্মিক ক্ষমতা থাকে যে মৃত প্রাণীকে জীবিত করতে পারেন, তাহলে আপনি তাকে বধ করে খেতে পারেন, না হলে আপনাকে রৌরব নরকে যেতেই হবে। আমার কথাটি আপনি যদি সমর্থন করেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, আর যদি সমর্থন না করেন তাহলে আপনার যুক্তিগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই।